আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির আদর্শিক দল, কৃষক দল, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা শ্রমজীবী মানুষ। আপনারা মনে করবেন কৃষক দল যারা আমরা করি, আমরা সবচেয়ে কঠিন পরিশ্রম করে খেটে খামারে কাজ করে রাজনীতি করি, আমাদের জন্য কষ্টকর। আমি মনে করি কৃষক দলে যেসব মুরব্বীরা আছেন সকলেই কৃষকের সন্তান, আপনারা ভোট কালেকশন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা পালন করবেন। কৃষক দলকে যারা অবহেলিত মনে করে তাদের বুঝতে হবে আমরা কৃষকের সন্তান, আমরা কৃষক থেকেই আজকে আমরা ম্যাজিস্ট্রেট হয়েছি, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। আমরা গ্রাম থেকে গিয়েই, কৃষকের ঘর থেকে গিয়ে আমরা এমপি হয়েছে। আপনারা তাদেরকে অবহেলায় চোখে দেখার মতো কোনো কারণ নেই। আপনারা মনে করবেন কাপাসিয়া উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি জাতীয়তাবাদী ছাত্র দল করেছে, আমি জাতীয়তাবাদী যুব দল করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব কাপাসিয়া উপজেলায় পালন করেছি। আপনারা মনে করবেন আমি কৃষক দলের নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে পারি, আপনাদেরকে কোনো অবস্থায় অবহেলায় দেখার মতো কোনো সুযোগ নেই। আপনাদেরকে সাথে নিয়ে আমার প্রাণ প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে, কাপাসিয়া জানুবের নেতৃত্বে আমরা শক্তিশালী একটি আদর্শ কৃষক দল গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা মনে করবেন আমরা রিয়াজ ভাইয়ের কাছে আপনাদের কৃষক দলের আন্দোলন করার সম্মুখে আপনাদেরকে যদি অবহেলায় দেখে, আমি সর্বোচ্চ আন্দোলন আপনাদেরকে নিয়ে গড়ে তুলবো ইনশাল্লাহ। একটি কারণ, কৃষক আমরা ইচ্ছা করলেই আমরা আপনাদেরকে ভোট দিতে পারবো। প্রতিটি কৃষক দলের সদস্যের কাছে কমপক্ষে 5টি ভোট রয়েছে। আপনারা মনে করবেন আপনাদেরকে অবহেলায় দেখার মতো কোনো সুযোগ নেই। এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার এদেশে কৃষককে যে নির্যাতন করেছে, অন্যায় করেছে, আমরা তার তীব্র আন্দোলন গড়ে তুলব। সেটাই কাপাসিয়ার কৃষক দলের পক্ষ থেকে আমরা ফকির ইস্কান্দার আলম যেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের গাজীপুর জেলা শাখার।